যাদের কাছে বর্তমানে মরফো এল ওয়ান কোম্পানির ডিভাইস রয়েছে এবং যারা মরফো এল ওয়ান ডিভাইসটা মোবাইলে ইউজ করছেন, এই ডিভাইসটা কম্পিউটার এবং ল্যাপটপে ইউজ করবার জন্য কোন আরডি সার্ভিসটা আপনাদেরকে ডাউনলোড করতে হবে এবং সেই আরডি সার্ভিসটা আপনারা কীভাবে ইনস্টল করবেন, টোটাল প্রসেসটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই ভিডিওটি দেখার পর আপনি নিজের থেকেই মরফো এল ওয়ান ডিভাইসটি আপনার কম্পিউটার কিংবা ল্যাপটপে সেটিং করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদেরকে শেয়ার করবার অনুরোধ রইল এবং পরবর্তীতে এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওর আপডেট পেতে recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। এখন মরফো এল ওয়ান ডিভাইসটা কম্পিউটার কিংবা ল্যাপটপে ইউজ করবার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন এবং সার্চ বারে morpho rd service লিখে সার্চ করবেন। morpho rd service লিখে সার্চ করবার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। এই পেজের একেবারে প্রথম যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন R D service online dot com, এই লিঙ্কের ওপরে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এই পেজের ওপরের দিকে দেখুন ডাউনলোড বলে একটি অপশান রয়েছে। এই ডাউনলোড আইকনের উপরে আপনারা ক্লিক করবেন। ডাউনলোড আইকনে ক্লিক করলে এখানে দু রকমের আরডি সার্ভিস আপনারা দেখতে পাবেন, একটি হচ্ছে এল জিরো আর একটি হচ্ছে এল ওয়ান। আজকের কিন্তু আমরা এল ওয়ান ডিভাইসটাকে সেটিং করব, তাই এল ওয়ান যে অপশানটা রয়েছে এই অপশানটির উপরে ক্লিক করবেন। এল ওয়ান অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এল ওয়ানের যে সমস্ত আরডি সার্ভিসগুলো রয়েছে প্রত্যেকটি আরডি সার্ভিস আপনাদের সামনে এভাবেই শো করবে। এখন কম্পিউটার এবং ল্যাপটপে এই ডিভাইসটাকে ইউজ করবার জন্য সেকেন্ড যে অপশানটা রয়েছে Windows L one R D H T T P, এই অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। এই অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে আরডি সার্ভিসটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আমার কিন্তু অলরেডি আরডি সার্ভিসটা ডাউনলোড হয়ে গেছে। এখন কিন্তু আরডি সার্ভিসটাকে সঠিকভাবে ইনস্টল করতে হবে। আরডি সার্ভিসটাকে ইনস্টল করবার জন্য যে ফোল্ডারে এই আরডি সার্ভিসটি ডাউনলোড হয়েছে সেই ফোল্ডারটাকে ফার্স্ট ওপেন করে নিতে হবে। ফোল্ডারটাকে ওপেন করবার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন আরডি সার্ভিসটা কিন্তু জিপ ফাইলে কিন্তু ডাউনলোড হয়েছে। এই জিপ ফাইলটাকে আমাদেরকে ফার্স্ট নর্মাল ফাইলে কনভার্ট করতে হবে। এর জন্য আরডি সার্ভিসের ওপর মাউসে রাইট ক্লিক করবেন। মাউসে রাইট ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখানে এক্সট্রাক্ট অল বলে একটি অপশান পাবেন। এক্সট্রাক্ট অল এই অপশানটির উপরে ক্লিক করবেন। এরকম একটা নোটিফিকেশান আপনাদের সামনে শো করবে। নিচের দিকে যে এক্সট্রাক্ট অপশান রয়েছে এই এক্সট্রাক্ট অপশানের উপর ক্লিক করবেন। এক্সট্রাক্ট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ফাইলটা কিন্তু নর্মাল ফাইলে কনভার্ট হয়ে গেছে। এখন এই ফাইলটাকে আপনারা ওপেন করে নেবেন। Windows L one R D service option পাবেন, এই অপশানটির উপরে ক্লিক করবেন। এই অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে দুটো অপশান আপনাদের সামনে ওপেন হবে, একটা রয়েছে সেট আপ আর একটা রয়েছে টেস্ট পেজ। এই সেট আপ অপশানটির উপরে ক্লিক করবেন। সেট আপ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে উইন্ডোজ এল ওয়ানের আরডি সার্ভিসটা কিন্তু আপনাদের সামনে ওপেন হবে।
এখন এই আরডি সার্ভিসটাকে ইনস্টল করবার জন্য আরডি সার্ভিসের ওপর মাউসে রাইট ক্লিক করবেন। মাউসে রাইট ক্লিক করলে অনেকগুলো অপশান আপনারা দেখতে পাবেন। রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর বলে যে অপশানটা রয়েছে এই অপশানটির ওপরে ক্লিক করবেন। রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এরকম একটি পপ আপ কিন্তু আপনাদের সামনে শো করবে। এখানে দেখুন মোর ইনফো বলে একটি অপশান রয়েছে, এই মোর ইনফো এই অপশানের উপর ক্লিক করবেন। মোর ইনফো অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে নিচের দিকে কিন্তু দুটো অপশান আপনারা দেখতে পাবেন। প্রথমটা রয়েছে রান এনিওয়ে, দ্বিতীয়টা রয়েছে don't run. যদি আপনারা এই আরডি সার্ভিসটাকে ইনস্টল করতে না চান তাহলে don't run এই অপশানটির উপরে ক্লিক করবেন। আমরা যেহেতু আরডি সার্ভিসটাকে ইনস্টল করব তাই প্রথম অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন, রান এনিওয়ে। নেক্সট স্টেপে আপনাদের সামনে একটি পপ আপ শো করবে, ইয়েস অপশানের উপর আপনারা ক্লিক করবেন। ইয়েস অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আরডি সার্ভিসটা কিন্তু ইনস্টল হতে শুরু করবে। অবশ্যই আপনার ডিভাইসটাকে কম্পিউটার এবং ল্যাপটপের সঙ্গে কানেক্ট রেখেই কিন্তু এই আরডি সার্ভিসটাকে ইনস্টল করবেন। আরডি সার্ভিসটা ইনস্টল কমপ্লিট হয়ে যাওয়ার পরে ডিভাইসটা একবার কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে ডিসকানেক্ট করবেন, এরপরে পুনরায় আবার কানেক্ট করবেন। ডিভাইসটি পুনরায় কানেক্ট করলে আপনাদের সামনে এরকম কিন্তু একটি মেসেজ শো করবে। ডিভাইসটা যতক্ষণ পর্যন্ত রেডি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা ওয়েট করবেন। এখন কিন্তু ডিভাইসটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে, device ready for capture show করছে। অর্থাৎ এখন এই ডিভাইসটি দিয়ে আপনার সমস্ত বায়োমেট্রিক রিলেটেড কাজগুলোকে করতে পারবেন। এবং এই ডিভাইসটাকে যারা মোবাইলে ইউজ করবেন অনেকেই জানেন কোন আরডি সার্ভিসটা আপনাদেরকে ইনস্টল করতে হবে, তবুও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনার মোবাইল থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নেবেন এবং সার্চ বারে আপনারা সার্চ করবেন Morpho L one R D service. এই যে লোগোটা আপনারা দেখতে পাচ্ছেন, এই লোগোটা দেখেই কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশানটাকে আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। এই অ্যাপ্লিকেশানটাকে ইনস্টল করলে মোবাইলে কিন্তু আপনারা এই ডিভাইসটাকে ইউজ করতে পারবেন। আশা করছি মরফো এল ওয়ান ডিভাইসটা কম্পিউটার এবং ল্যাপটপে কিভাবে সেটিং করতে হয় আজকের এই ভিডিওর মাধ্যমে তার সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মূলত এই আপডেটটুকু দেওয়ার ছিল। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখবার সুযোগ করে দেবেন। ভিডিওটি শেষ করবার আগে আপনাদের সকলকে জানিয়ে রাখি, অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয় অবশ্যই কিন্তু আপনারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে সরাসরি আমাকে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।